বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো সেলেনিয়াম ওষুধের উপকারিতা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। হোমিওপ্যাথিতে সেলেনিয়াম একটি গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্স একটি মেডিসিন। এই মেডিসিনটি আমাদের দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে শারীরিক এবং মানসিক দুর্বলতার কারণে অনেক সময় আমাদের বিভিন্ন যে কোষ আছে সেই কোষগুলোতে বডিতে এবং ব্যবহৃত হয়ে থাকে। ইয়া হওয়ার দেখা যাচ্ছে সেলেনিয়াম হোমিওপ্যাথিক যে মেডিসিন, সেই মেডিসিনটি অত্যাধিক পরিমাণে যে সব ব্যক্তি দুর্বল কিংবা দেখা যাচ্ছে যে যারা অত্যধিক পরিমাণে দেখা যাচ্ছে ধাতু দুর্বলতা থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে মাথার চুল ঝরে যায় ইত্যাদি বিভিন্ন কারণে বিভিন্ন সময় এই সেলেনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহৃত হয়। সেলেনিয়াম ওষুধটি দেখা যাচ্ছে যে 30, 200, 3x পর্যন্ত ব্যবহৃত হয়। সো এভরিওয়ান, এর ওষুধটি আমরা কী কী কারণে আমরা খাবো, এর উপকারিতা কী তা আমরা এখন জেনে নিই। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি সে দেখা যাচ্ছে যে চলাফেরা করার সময় হঠাৎ যদি তার দেখা যায় সব সময় প্রায় বীর্য বের হয়ে যায় এবং দেখা যায় চোখ মুখ বসে যায় এবং শরীর জীর্ণশীর্ণ হতে থাকে, তাহলে এসব কয়েকটি লক্ষণ যদি আমরা পেয়ে থাকি তাহলে আমরা যে সেলেনিয়াম যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেলেনিয়াম 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি অবিরাম তার মাথার চুল ঝরে যাচ্ছে এবং গোল গোল টাক হচ্ছে এবং এতে করে তার মাঝে চিন্তিত ভাব চলে আসছে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেলেনিয়াম 200 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা সেলেনিয়াম 3x আমরা বড়ি দেখা যাচ্ছে যে 4টি করে বড়ি আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল আমরা চিবিয়ে আমরা দুইবার খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে দেখা যাচ্ছে বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকেন। Thank you so much.